আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি ময়দা আর চিনি দিয়ে মজাদার রসালো পিঠার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, তো দেখতে থাকুন। আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ, দুই চামচ মতো তেল দিয়ে ময়দাটা আমি সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিব। দেখুন, সুন্দরভাবে আমি ডলে ডলে মাখিয়ে নিয়েছি যাতে ময়দা মাখন মাখানোটা মুট পাকে যায়। এভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা মুথে নিব। একবারে পানি দেওয়া যাবে না, একবারে পানি দিলে মিশ্রণটা নরম হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটা আমি সুন্দরভাবে মুথে নিব। ময়দাটা আমি মুথে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তো রেস্টে থেকে আমি রেস্টে দশ মিনিট রেস্টে রাখার পরে আমি আবার ময়দাটা আরও কিছুক্ষণ মুথে নিব। মুথে নিয়ে আমি যে কয়টা পিঠা তৈরি করব সেই কয়টা আমি লেচি করে নিব। দেখুন, এভাবে আমি রুটি বেলে নেব একটা করে, সুন্দর করে আমি একটা রুটি বেলে নেব। লম্বা আকৃতির করে রুটি বেলে নিতে হবে, পাতলা করে, বেশি মোটা করা যাবে না। আর আমার রুটি বানানোটা প্রথমে স্কিপ হয়ে গেছে, দুঃখিত। তো এভাবে আমি লম্বা করে রুটি বেলে নেব। আর দেখুন, বলে তো বোঝানো যাবে না, আমি যেভাবে করছি ঠিক একইভাবে করে নিতে হবে। মাঝ থেকে এভাবে সামনে পেছনে একটু জায়গা রেখে এভাবে কেটে নিতে হবে। সুন্দরভাবে চিকন চিকন করে এভাবে আমি সবগুলো অংশই কেটে নিব। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দুই ধারে পানি লাগিয়ে নিব। পানি লাগিয়ে নিয়ে দেখুন আমি এভাবে একটা করে ভাঁজ দিয়ে উপর থেকে ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজ দিয়ে আমি যে পানি লাগাইছি সেই অংশটা আমি হাতের সাহায্যে আমি চেপে চেপে নেব যাতে খুলে না যায়।
এবার আমি এক পাশ এভাবে উল্টা করে লাগিয়ে নিব। লাগানোর পরে আবার উল্টায় নিয়ে এই পাশ থেকে ওই পাশে উল্টায় লাগিয়ে দিব। সিম্পলভাবে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এভাবে। এবার উল্টায় নিয়ে এবার দেখুন এভাবে ঝেড়ে নিয়ে উল্টায় নিচ থেকে উপরে এভাবে তুলে নিতে হবে। দেখুন এভাবে সবগুলা পিঠাই আমি তৈরি করে নিব। পাতার আকৃতি করে আমি পিঠাগুলো সবগুলাই তৈরি করে নেব। দেখুন আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এদিকে আমি প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি, হালকা গরম করে নিয়েছি। এবার আমি সবগুলা পিঠাই ছেড়ে দেব, এক এক করে সবগুলা পিঠা ছেড়ে দিব। সবগুলা পিঠাই আমি দিয়ে এবার আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত সবগুলা পিঠা আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টাই দিব। দেখুন পাত পিঠাগুলো কত সুন্দর পাতাগুলো ছেড়ে ছেড়ে গেছে আর ফুলে উপরে উঠে আসছে। দেখুন আমার পিঠাগুলো সবগুলাই ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো উঠাই নিব। সবগুলো উঠাই নিয়েছি। এবার আমি শিরা তৈরি করে নিব। শিরাটা তৈরি করে নেব। দেখুন আমি এক কাপের একটু কম চিনি দিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে আমি শিরাটা তৈরি করে নিব। এবার চিনি গলা পর্যন্ত আমি জাল করে নিব। চিনিটা ফুটে উঠেছে। এবার আমি একটু লেবুর রস দিয়ে দেব যাতে রসটা চিটচিটে ভাব না হয়ে যায়, জমে না যায়। আর এই শিরাটা আমি একদম ঘন করে তৈরি করব না, একদম পাতলা পাতলা করে তৈরি করে নিব। আমার শিরাটা তৈরি হয়ে গেছে। আমার ভাজা পিঠাগুলা এবার আমি শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা গরম থাকা অবস্থায় পিঠাগুলা দিয়ে দিয়ে আমি উল্টায় পাল্টায় শিরাগুলা মধ্যে পিঠাগুলো আমি ভিজাই নিব। সবগুলা পিঠাই আমি সুন্দর করে উল্টায় শিরার মধ্যে থেকে ডুবাই নিব।
কত সুন্দর শিরার মধ্যে ঢুকে গেছে, সে শিরাগুলো রসগুলাও শুকাই গেছে। এবার আমি শিরার মধ্যে থেকে পিঠাগুলো উঠাই নিব। তো আমার পিঠাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও অনেক সুন্দর, একদম পাতার মতো হয়েছে। পিঠাগুলো খেতেও অনেক সুন্দর। আশা করি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।